আসসালামু আলাইকুম। আজ বুধবার বারো মার্চ দুই হাজার পঁচিশ। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে, সাথে আছি আমি জাহিদুল ইসলাম রনি। শুরুতে থাকছে শিরোনাম। নিয়োগের চাহিদাপত্র সত্যায়নের জটিলতা, সৌদিতে কর্মী যাওয়া কমেছে অর্ধেক। প্রবাসীদের গাড়ি টার্গেট করে একের পর এক ডাকাতি, ব্যবস্থা নিচ্ছে পুলিশ। সৌদি থেকে এলো বড় খবর, তিরিশ দিনের যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি ইউক্রেন। ইউরোপে আশ্রয় মেলেনি সৌদির মানবাধিকার কর্মীর, হতে পারেন বিচারের মুখোমুখি। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
মালয়েশিয়া ও সংযুক্ত আরব আমিরাতে শ্রম বাজার বন্ধের পর গত ছয় মাসে মূলত সৌদি আরবকে কেন্দ্র করেই চলছে বৈদেশিক কর্মসংস্থান। গত বছরের অক্টোবর থেকে প্রতি মাসে প্রায় আশি হাজারের বেশি কর্মী যায় দেশটিতে। তবে গত মাসে হঠাৎ করে কর্মী যাওয়া অর্ধেক নেমে আসে। কর্মী নিয়োগের চাহিদাপত্র সত্যায়ন জটিলতায় দেশটিতে কর্মী পাঠানো কমছে বলে দাবি রিক্রুটিং এজেন্সির। গত বছরের সেপ্টেম্বরে সৌদি আরবে কর্মী যান চুয়াল্লিশ হাজার দুইশো উনত্রিশ জন। পরের মাসে এটি বেড়ে দাঁড়ায় তিরাশি হাজার পাঁচশো বিরাশি জনে। টানা তিন মাস কর্মী যাওয়ার এই প্রবণতা বজায় ছিল। চলতি বছর জানুয়ারিতে এটি কমে দাঁড়ায় ছিয়াত্তর হাজার ছয়শো আঠারো জনে। আর ফেব্রুয়ারিতে সৌদি গেছেন চুয়াল্লিশ হাজার দুইশো আটান্ন জন। সৌদি শ্রমবাজার নিয়ে তৈরি জটিলতা দূর করতে মঙ্গলবার প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের সঙ্গে বৈঠক করেন বায়রার সদস্যরা। বৈঠক শেষে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, বুধবার সংশ্লিষ্ট সব পক্ষের সঙ্গে বৈঠক করে উপদেষ্টা করণীয় ঠিক করবেন। বায়রার সদস্যরা বলছেন, নতুন নিয়ম অব্যাহত থাকলে কর্মী পাঠানো আরও কমে যাবে, কারণ বাংলাদেশ থেকে সৌদি আরবে কর্মী পাঠানোর ক্ষেত্রে পঁচাশি শতাংশ কর্মী যান ছোট ছোট চাহিদাপত্রের মাধ্যমে। গত বাইশ ডিসেম্বর থেকে এক্ষেত্রে নতুন নিয়ম চালু করেছে সরকার। তাই দূতাবাসের সত্যায়ন জটিলতায় এখন ভিসা প্রক্রিয়াকরণ করা হচ্ছে না।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
পাসপোর্টটা তোর একটা ব্যবস্থা।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ডাকাতিতে সক্রিয় তিনটি গ্রুপ। এসব গ্রুপে তিরিশ থেকে পঁয়ত্রিশ জনের মতো রয়েছে। তারা রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আসা প্রবাসীদের গাড়ি টার্গেট করে ডাকাতি করে। সাতাশ ফেব্রুয়ারি ও পহেলা মার্চে মহাসড়কে কুমিল্লার চোদ্দ গ্রামে প্রবাসীদের দুটি গাড়িতে ডাকাতির ঘটনা ঘটে।
এ ঘটনায় পুলিশ আন্তজেলা ডাকাত দলের সক্রিয় চার সদস্যকে গ্রেপ্তার করেছে। এ সময় লুণ্ঠিত মালামালের কিছু অংশ উদ্ধার করা হয়েছে। বুধবার কুমিল্লা পুলিশ সুপার কার্যালয়ে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে জেলা পুলিশ সুপার মোহাম্মদ নাজির আহমেদ খান বলেন, মোবাইলের মাধ্যমে বিভিন্ন জেলার ডাকাতরা সংঘবদ্ধ হয়। বিশেষ করে ঢাকার বিমানবন্দর সহ মহাসড়কের পাশে বড় বড় হোটেল রেস্টুরেন্টগুলোকে ঘিরে ডাকাত দলের সোর্স রয়েছে। ঢাকা বিমানবন্দর থেকেও তারা প্রবাসীদের বহন করা গাড়িগুলোকে টার্গেট করে মহাসড়কে ডাকাতি করে।
এই বাচ্চাদেরকে চালাইতেছে। কিন্তু
এখন আপনার সবচেয়ে বেশি হচ্ছে পাসপোর্ট।
সম্প্রতি ঢাকা চট্টগ্রাম মহাসড়কে চৌদ্দগ্রামের ফাল্গুনকোড়া এলাকায় কুয়েত প্রবাসী চট্টগ্রামের জোরারগঞ্জের নাইমুল ইসলাম এবং মালয়েশিয়া প্রবাসী ফেনীর দাগনভূঞার বেলাল হোসেনের গাড়িতে একই কায়দায় পিকআপ ভ্যান দিয়ে ব্যারিকেড সৃষ্টি করে ডাকাতি করা হয়। তথ্য প্রযুক্তির সহায়তায় পুলিশ মঙ্গলবার রাতভর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে চার ডাকাতকে গ্রেপ্তার করে। পুলিশ সুপার বলেন, সড়ক মহাসড়ক নিরাপদ রাখতে কুমিল্লা অংশে হাইওয়ে পুলিশের সঙ্গে সমন্বয় করে জেলা পুলিশের দশটি বিশেষ টিম কাজ করছে। ফলে প্রবাসীদের গাড়িবহর নির্বিঘ্নে যাতায়াত করতে পারছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সৌদি আরবের জেদ্দায় যুক্তরাষ্ট্র ইউক্রেন সংলাপ শেষে বড় খবর মিলেছে। যুক্তরাষ্ট্রে উত্থাপিত তিরিশ দিনের যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি হয়েছে ইউক্রেন। মঙ্গলবার সংলাপ শেষে এক যৌথ বিবৃতিতে কিয়েভের এই সম্মতির কথা জানানো হয়েছে। ওই বৈঠকের পর যুক্তরাষ্ট্র ইউক্রেনকে পুনরায় সামরিক সহায়তা এবং গোয়েন্দা তথ্য দিতে রাজি হয়েছে।
Today we made an offer that the Ukrainians have accepted, which is to enter into a
যৌথ বিবৃতিতে বলা হয়েছে, রাশিয়ার সঙ্গে তাৎক্ষণিকভাবে তিরিশ দিনের একটি অন্তর্বর্তী যুদ্ধবিরতি কার্যকর এবং স্থায়ীভাবে যুদ্ধের অবসানের জন্য আলোচনা শুরু করতে যুক্তরাষ্ট্রের দেয়া প্রস্তাবে রাজি হয়েছে ইউক্রেন।
And hopefully we'll, we'll take this offer now to the Russians.
জেদ্দার ওই বৈঠকে মার্কো রুবিওর সঙ্গে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালংস, ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দিগো সিবিগা এবং দেশটির প্রেসিডেন্ট কার্যালয়ের chief of staff Andriy Yermak অংশ নেন। তবে বৈঠকে রাশিয়ার কোনো প্রতিনিধি উপস্থিত ছিলেন না। বৈঠকে নেতৃত্বের ভূমিকা রাখেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। বৈঠক শেষে তিনি সাংবাদিকদের বলেন, এখন মস্কোর কাছে যুদ্ধবিরতির এই প্রস্তাব নিয়ে যাওয়া হবে। রাশিয়ানরা যুদ্ধবিরতিতে সম্মত হবে বলে তিনি আশা করছেন। এর আগের দিন সোমবার জেদ্দায় সৌদির যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে বৈঠক করেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। বৈঠকের পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, যুবরাজ প্রকৃত শান্তি আনার চেষ্টা করছেন এবং সৌদি আরবও কূটনৈতিক ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
সৌদি মানবাধিকার কর্মী আব্দুর রহমান আল খালিদিকে বুলগেরিয়া থেকে সৌদি আরবে ফেরত না পাঠাতে এবং তৃতীয় কোনো দেশে পুনর্বাসনের সুযোগ দিতে সোফিয়ার প্রতি আহ্বান জানিয়েছে বিশটি মানবাধিকার সংস্থা। সোমবার প্রকাশিত সংস্থাগুলোর যৌথ বিবৃতিতে বলা হয়েছে, আল খালিদি যদি সৌদি আরবে ফেরত না যান তবে সেখানে নির্বিচারে আটক, নির্যাতন এবং অন্যায়ভাবে বিচারের সম্মুখীন হতে পারেন তিনি। আল খালিদি দুই হাজার তেরো সালে নিজের নিরাপত্তার কথা ভেবে সৌদি আরব ছাড়েন। বিভিন্ন দেশে শরণার্থী থাকা অবস্থায় মানবাধিকার নিয়ে কাজ চালিয়ে যান এবং খ্যাতনামা সাংবাদিক জামাল খাশোগির অনলাইন আন্দোলন বিএস আর্মিতে সক্রিয় ভূমিকা রাখেন। দুই হাজার আঠারো সালে খাশোগি হত্যাকাণ্ডের পর তিনি বুলগেরিয়ায় প্রবেশ করেন এবং দুই হাজার একুশ সালে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করেন। দুই হাজার বাইশ সালে বুলগেরিয়ায় কর্তৃপক্ষ তার আশ্রয় আবেদন প্রত্যাখ্যান করে এবং বহিষ্কারের আদেশ জারি করে। আল খালিদি বুলগেরিয়া কর্তৃপক্ষের এই সিদ্ধান্তের বিরুদ্ধে সুপ্রিম অ্যাডমিনিস্ট্রেটিভ কোর্টে আপিল করেছেন, যার রায় এখনও মুলতবি রয়েছে। আল খালিদির আইনজীবী জানিয়েছেন, তার আশ্রয় আবেদন সংক্রান্ত আপিল প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত এ বহিষ্কার কার্যকর করা যাবে না। মানবাধিকার সংস্থাগুলো বলছে, বুলগেরিয়া যদি আল খালিদিকে সৌদি আরবে ফেরত পাঠায় তাহলে তার আন্তর্জাতিক ও ইউরোপীয় আইনের লঙ্ঘন করবে এবং সৌদি সরকারের দমন নীতির সহযোগী হয়ে উঠবে। তাই ইউরোপীয় ইউনিয়নের এবং বুলগেরিয়া কর্তৃপক্ষের উচিত এই বহিষ্কার বন্ধ করা এবং আল খালিদির তৃতীয় দেশে পুনর্বাসনের ব্যবস্থা করা। দর্শক, দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। নিয়োগের চাহিদাপত্র সত্যায়নের জটিলতা, সৌদিতে কর্মী যাওয়া কমেছে অর্ধেক। প্রবাসীদের গাড়ি টার্গেট করে একের পর এক ডাকাতি, ব্যবস্থা নিচ্ছে পুলিশ। সৌদি থেকে এলো বড় খবর, তিরিশ দিনের যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি ইউক্রেন। ইউরোপে আশ্রয় মেলেনি সৌদির মানবাধিকার কর্মীর, হতে পারেন বিচারের মুখোমুখি। এই ছিল সৌদি বুলেটিন আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি জাহিদুল ইসলাম রনি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।